Hello friends, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমি অর্পিতা, তোমাদের এই রিডিংটা নিয়ে এসেছি। এটা হচ্ছে নো কন্ট্যাক্ট পরিস্থিতি রিডিং। তোমার পার্টনার যদি তোমাকে মন খুলে না কথা বলে, কিছু না বলে, হতে পারে খুব বেয়ার মিনিমাম কথাবার্তা হচ্ছে, হ্যালো হাই এতটুকু, মনের কথাগুলো কোনো মতেই মন খুলে বলছে না, বা হতে পারে যে তোমার সঙ্গে অনেকদিন কথাই নেই, সে যে কি ভাবছে সেটা বুঝতে পারছো না, কিন্তু হয়তো চোখের দেখা দেখতে পাচ্ছ, চোখাচোখি হচ্ছে, একে অপরকে দেখতে পাচ্ছ, কিন্তু মনের মধ্যে কি চলছে ওর সেটা তুমি জানো না। সেই জায়গায় আজকের রিডিংটা নিয়ে এসেছি, confession of your soulmate. Okay, তো দেখি এবার তোমার পার্টনার মনে মনে তোমাকে কি বলতে চায় কিন্তু বলতে পারে না। ওয়াও, কার্ডের ডেক আমি ভাগ করলাম, এখানে কি বেরোলো? রিচিং আউট সুন। খুব সম্ভবত তোমাদের দুজনের মধ্যে যোগাযোগ খুব তাড়াতাড়ি হবে যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে। গ্র্যাটিটিউড আর এখানে রিচিং আউট, খুব সম্ভবত তোমাকে বলছে ঈশ্বরের নাম নিতে, ঈশ্বরকে একটা কি বলবো, ঈশ্বরকে একটা গ্র্যাটিটিউড জানাতে বা কৃতজ্ঞতা জানাতে। তো তার আগে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানিয়ে নি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যারা যোগাযোগের মধ্যে নেই, ভালোবাসার সম্পর্কে যোগাযোগের মধ্যে নেই, তাদের জীবনে কি ঘটতে পারে। ওকে, লাভ লাইফে তাদের জীবনে কি ঘটতে পারে। মিরর সেলফ এসছে, রিচিং আউট এসছে, তার মানে তুমি যেরকম ভাবে কিছু ভাবছো সেরকম ভাবেই কিন্তু সেও কিছু না কিছু ভাবছে। হতে পারে তুমি খুব মিরর নাম্বার শিখছো, 11 11, 66, 69 69 এরকম কিছু, বা হতে পারে 3333 এরকম কিছু, বা মিরর নাম্বার হচ্ছে 14 41 এরকম নাম্বার, বা 12 21 এই নাম্বারসগুলো দেখছো যদি দেখে থাকো। খুব চোখের মধ্যে মানে নর্মালি লেখা আছে কিন্তু তোমার চোখে বারবার করে পড়ছে এই ধরনের এরকম কিছু।
দেখি কি আছে। True love, life lesson and healing. এই সম্পর্কটা খুব গভীর, কিন্তু মনের মধ্যে বোঝাই যায় যে এই সম্পর্কটার মধ্যে কোনো রকম খাদ নেই, এটা তুমি বুঝতে পারো। ট্রু লাভ, ফরগিভনেস, সে কিন্তু ক্ষমা চাইতে আসতে পারে বা আফসোস করছে যে তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল তার ভুলের, এরকম কিছু একটা। ফিয়ার অফ কামিং টুগেদার, এখানে হতে পারে সেই মানুষটা কিন্তু তোমার কাছে আসতে ভয় পাচ্ছে, একটা নার্ভাসনেস ফিল করছে। ওকে, আমার এখানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, এক সেকেন্ড। ওকে, তো সেই নার্ভাসনেসটার জন্যই হয়তো তোমার কাছে আসতে পারছে না, এটা হতে পারে। আর কি করতে পারে? টেলিপ্যাথি। ওকে, লাভ লাইফে তোমাদের জীবনে কিন্তু একে অপরকে ভীষণভাবে মনে মনে ভাবো। তুমি ওর মনের কথা ফিল করতে পারো, ও তোমার মনের কথা ফিল করতে পারে। বা যেই সময় হয়তো তুমি ভাবছো, হয়তো পাশ দিয়ে কেউ ওরই নাম ধরে ডাকলো, অন্য কেউ কিন্তু ওর নাম ধরে ডাকলো, তখন বুঝবে যে ও তোমাকে মনে করছে। বা তুমি হয়তো ওর কথা ভাবছো, সামনে দিয়ে রাস্তা দিয়ে হয়তো ও যে গাড়িটা ইউজ করে বা ও যে মডেলের গাড়িটা ইউজ করে সেই মডেলটাই হয়তো বেরোলো, তখন বুঝবে যে একই ধরনের ভাবনা চিন্তা সেও কিন্তু ভাবছে। Okay, nothing to worry about, true love, চিন্তার কোনো কারণ নেই বলছে ঈশ্বর। আর কি আছে দেখে নি লাস্ট। লাইফ লেসন আগেন, এই কার্ডটা দিয়েই শুরু করেছিলাম, তোমরা রিমাইন্ড করে দেখে নাও। লাইফ লেসন অ্যান্ড হিলিং, এই মুহূর্তে তোমার জীবনে কিছু লেসন, কিছু শিক্ষা নেওয়ার বাকি আছে, সেই শিক্ষাটা অন্তত নাও, তাহলেই কিন্তু তার কাছে তুমি যেতে পারবে বা সে তোমার কাছে ফিরে আসতে পারবে। কিছু শিক্ষা পাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছো, সেই শিক্ষাটা পেয়ে গেলে you can do this, yes, সেটা কিন্তু তুমি সম্পূর্ণ করতে পারবে। ঈশ্বর কিন্তু বলছে সেই পরীক্ষাটা তোমাকে দিতে হবে, সেই পরীক্ষাটা দিয়ে দিলেই মেক the effort, পরীক্ষাটা দেওয়ার জন্য এফার্ট করো, পরীক্ষাটা দেওয়ার জন্য এগিয়ে আসো। সেটা কি, একটা প্রাইভেট রিডিং নিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমাদের নিজস্ব প্রবলেম তোমরা নিজেরা বুঝে যাবে। Twin flame is not ready, এই মুহূর্তে তোমার পার্টনার কিন্তু রেডি নয়, সে তো বুঝতেই পারছো যে কথা বলছে না, কথা রেডি থাকলে তো অবশ্যই কথা বলতো। আচ্ছা, make the effort, major change, আগামী দিনে কিন্তু বড় কিছু চেঞ্জ আসতে চলেছে। এবার আমি দেখবো বড় কি চেঞ্জ আসতে চলেছে, জাস্ট কি চেঞ্জ বড় আসতে চলেছে প্লিজ দেখাও। Live your passion, এই মুহূর্তে তোমাকে নিজের প্যাশন, নিজের ভিতরে যে একটা আনন্দ বা নিজের কোনো হবি আছে বা নিজের কোনো সৃজনশীলতা আছে সেটার উপরে এফোর্ট দাও। নিউ বিগিনিং, আগামী দিনে কিন্তু নতুন শুরু হতে চলেছে। সেটা কি? ওয়ার্ক অন your connection, তোমার কানেকশনের উপরে কিছু কাজ তোমায় করতে হবে। ওপেন your heart, তোমার মন খুলে কথা বলতে হবে। মেবি তুমিও হয়তো মন খুলে সেই সব কিছু বলো না। তোমার জীবনে কিন্তু সেকেন্ড চান্স আসতে চলেছে, ভালোবাসার second chance, fourth chance, anyway কোনো একটা তৃতীয় দ্বিতীয় চান্স তোমার জীবনে আসবে। কিন্তু প্রথমে কি করতে হবে? Self love. Self love মানে নিজের খেয়াল রাখা, নিজের নেলস পেন্ট করা না, নিজের চুলের কালার করা না, নিজের শরীর, অবশ্যই শরীর সৌন্দর্য খেয়াল রাখা তো অবশ্যই সেটা দরকার, বাট তার আগে কিন্তু মানসিক হেলথেরও সুস্থতার দরকার আছে। মানসিক হেলথ মানে আমি কাউকে দেখছি গ্রুপে বা কাপল যাচ্ছে, ইস কি ভাল লাগছে, কেন রে তোরা এত সুন্দর, এই যে হিংসেটা, প্লিজ হিংসে যদি করো অন্য কোনো রিলেশনশিপ বা অন্য কারোর সম্পর্ক দেখে, তাহলে কিন্তু তুমি সুস্থ নও। ওকে, তো সেই জায়গাতে কিন্তু তোমাকে হিল করতে হবে। ওকে, বা কোনো রকমে যদি তোমার, হ্যাঁ, সেকেন্ড চান্স গ্র্যাটিটিউড, তোমার মধ্যে কিন্তু বারবার করেই বলছে গ্র্যাটিটিউডের অভাব আছে, কৃতজ্ঞতার অভাব আছে। প্রথমেই যখন তোমার রিলেশনশিপ তোমার জীবনে আসে, সেটাকে কিন্তু কিভাবে নাও তুমি, খুব সম্ভবত টেকেন ফর গ্রান্টেড নাও, যে এই তো আছে, এই তো ফিরেই আসবে। যখন সেটা করো তাহলেই কিন্তু অটোমেটিক সে তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে চলে যাওয়ার সম্ভাবনা দেখিয়ে দেয়। টেক আ ব্রেক, তোমার কাছ থেকে ব্রেকে চলে যায়। ওকে, তো সেই জায়গা থেকে নিজের উপরে কাজ কিন্তু অবশ্যম্ভাবী তোমার এই সম্পর্ককে পেতে হলে নিতে হবে। Twin flame is not ready বারবার করেই আসছে। কনফ্লিক্ট যখনই, ও মাই গড, দেখো এখানে দুটোই কার্ড এসে গেছে, যেটা আর কি ভাইস ভার্সা, একে অপরের বিপরীতার্থক। আনকন্ডিশনাল লাভ আর কনফ্লিক্ট। কনফ্লিক্ট কখন হয়, তিক্ততা কখন আসে? আমি আমি তুমি তুমি, যখনই ইগো আসে, যখন তুমি নিজের কথা মানানোর চেষ্টা করো, যখন সে তোমাকে বলে যে একটুকু মেনে নাও, না আমি মানতে পারবো না, এই যে নাটার জন্য কিন্তু তিক্ততা আসে। আনকন্ডিশনাল লাভ যদি রাখো, নিঃস্বার্থ ভালোবাসা যদি থাকে, তাহলে কি সেই পরিস্থিতি আসে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো it's okay, balance করো, এনার্জি ব্যালেন্স করো, তাহলেই কিন্তু তুমি ওর উপরে বিশ্বাস করতে পারবে, আর তোমার আর ওর সেপারেশন শেষ হয়ে হেলদি সেক্সুয়ালিটি, তোমার আর ওর সবচেয়ে কাছের সম্পর্ক আসবে। ট্রাস্ট, বিশ্বাস রাখো, এই সম্পর্ক কিন্তু শুধু ভাওতাবাজি নয় বা একটা ইলিউশন নয়, বা তোমার সঙ্গে কেউ মন নিয়ে খেলছে না। তুমি যদি চাও এই যে যেই নেগেটিভিটিগুলো, যেই খারাপ জিনিসগুলো আমি বললাম, খারাপ যে ইনফ্লুয়েন্সগুলো তোমার মধ্যে আছে সেগুলোকে বাদ দাও, তাহলেই কিন্তু সেই মানুষটা হঠাৎ করেই, ওয়াও দেখো, হঠাৎ করেই কিন্তু রোম্যান্টিক ফিলিংস নিয়ে এক্সপেক্ট আ মিরাকেল, হঠাৎ করেই কিন্তু মিরাকেল ঘটবে, মেজর চেঞ্জ আসবে, প্রপোজ করবে ইউনিয়নের জন্য। ওকে, তো বুঝতে পারলে কি বলতে চাইছি? দেখি কি বলতে চায় নো কন্ট্যাক্টে সেই মানুষটি তোমাকে কি কি বলতে চায়, কি বলতে চায় এঞ্জেলস? লাস্ট প্যাশন, তোমার প্রতি ভীষণ কিন্তু আকর্ষণ রয়েছে ফিজিক্যাল রিলেশনশিপে। আফসোস করে যে তোমার কাছে সে আসতে পারে না, রিগ্রেট। আর কি আফসোস করছে, আর কি প্রোটেক্ট করতে চাইছে, এই সম্পর্ককে প্রোটেক্ট করতে চাইছে। আর এক্সপেকটেশন, তোমার কাছেও কিছু আশা ওর রয়েছে এই সম্পর্ক নিয়ে, তুমিও কিছুটা কাজ করবে সেটা কিন্তু ও আশা করে রয়েছে। কার্মিক ব্যাটল, কিছু কর্ম বাকি আছে যেটা আর কি বলছে, তোমার কিন্তু তোমাকে নিজেকে বেস্ট সেলফে আসতে হবে, তোমার নিজেকে কিন্তু একটা পরিপূর্ণতায় আসতে হবে। সেই পরিপূর্ণতা কি? আনকন্ডিশনাল লাভে আসতে হবে, গ্র্যাটিটিউড, ক্ষমাশীল হতে হবে। আর কি করতে হবে? আর কি কি বললাম জানি, কৃতজ্ঞতা বোধ রাখতে হবে। ইয়েস, আর কিছু বললাম এরকম কিছু একটা। ওকে, আর কি কি বলতে চাই দেখি এঞ্জেলস কি বলতে চায় আমার কালেকটিভ বন্ধুদের যারা নো কন্ট্যাক্টে আছে। এইটা কিন্তু বড় মধ্যে ডেকেছিল, I want to hold you, তোমাকে ও জড়িয়ে ধরতে চায়। আর কি বড় বড় করে লিখেছে আর কি। আচ্ছা, এই কার্ডসগুলো বেরিয়েছে, এগুলোকে দেখে নি। I choose to be with you, তোমার সঙ্গেই থাকতে কিন্তু চুজ করছে। You deserve better than anything I can offer. ও প্রথমেই কিন্তু এটা ভাবতো যে তোমার কাছে এগিয়ে আসাটা কি ঠিক হবে, তুমি ওর থেকে ও যতটা দিতে পারবে তার থেকেও আরো ভালো কিছু তুমি তোমার প্রাপ্য, এরকম কিছু একটা ভাবে। তো এই জায়গা থেকে কিন্তু সেলফ কনফিডেন্সের একটু ঘাটতি আছে, সেটুকু বুঝতে পারছি। কেন সেলফ কনফিডেন্সের ঘাটতি আছে? কেননা তুমিও সেই কনফিডেন্সটা দেখাতে পারছো না এই সম্পর্কের মধ্যে, এই সম্পর্কের মধ্যে সেই বিশ্বাসটা তুমি দেখাতে পারছো না, সেই জন্য my heart aches for you, তোমার জন্য কিন্তু খুব কষ্ট পায় সে। আর কি, I know I am the one to blame, হয়তো ও নিজেকেই দোষারোপ করছে যে আমার জন্যেই সবকিছু হয়েছে। কেন ওকে দোষারোপ করতে হচ্ছে বলো তো? ওকে দোষারোপ করতে হচ্ছে বলেই তো ও সরে যাচ্ছে।
I have so much to say to you, তোমাকে অনেক কিছু ওর বলার আছে। বললাম না নো কন্ট্যাক্ট আছে, কিন্তু অনেক কিছু বলার আছে, বলতে পারছে না, ভয় পাচ্ছে। এই দেখো ভয় পাচ্ছে বললাম, আর কি কার্ড বেরোলো? I am scared of losing you, তোমাকে ভয় পাচ্ছে তুমি যদি ছেড়ে চলে দাও। একটা সিকিউরিটি চাই, একটা স্টেবল কানেকশন চাই। ও তোমাকে বিশ্বাস করে কিছু কথা বলতে চায়, সেই কথা বলার মতো একটা ভরসা তুমি ওকে দাও। I see why everything happens the way it did. যা হয়েছে সেটা কেন হয়েছে সেটাও বুঝতে পারছি। বটম অফ the deck থেকে নিয়ে নিই। I want to prove my love to you through actions. ও কিন্তু এবার দেখিয়ে দিতে চায় ও কতটা ভালোবাসে। I am starting to understand our connection. ও বুঝতে পারছে এই কানেকশনটাকে। Okay, I need more time, একটু টাইম ওর দরকার, আর একটু টাইম তোমারও দরকার নিজেকে একটা বেস্ট সেলফে আনার জন্যে, তাই তো? বেস্ট সেলফ মানে নিজের সঠিক স্থিতিতে আসা। সঠিক স্থিতি কখন আসবে? যখন তুমি আনকন্ডিশনাল, নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবে, কারোর প্রতি হিংসে বা কারোর প্রতি অকৃতজ্ঞ যাতে না হও সেটা দেখবে। শুধু তোমার পার্টনারের প্রতি না, নিজের পরিবারের প্রতি, নিজের বাবা মার প্রতি, নিজের ভাই বোনেদের প্রতি, নিজের পাড়া প্রতিবেশীর প্রতি। শুধু লোককে দেখানোর জন্য শুধু ওই মানুষটার প্রতি অকৃতজ্ঞ হলাম না, লোককে দেখানোর জন্য শুধু নিজেকে প্রুফ করার জন্য শুধু এরকম নয়। রিলেশনশিপে যদি থাকতে হয় তাহলে সবার জন্যেই সেম বিহেভিয়ার রাখতে হবে। ঈশ্বর উপরে ফাঁকিবাজি করলে ঈশ্বর মেনে নেয় না, বুঝেছো? আমি বাবা মাকে ভালোবাসছি, নিজের পরিবারকে ভালোবাসছি, আর রাস্তার কুকুরটাকে হাই হাই করে গরম জল ছিটিয়ে দিচ্ছি, সরি, ঈশ্বর উপরে আছে। বা কুকুরকে একটা ঢিল ছুঁড়ে মারলাম, ওই কুকুরটা ব্যথা পেলো, তাহলে কি সে উপরে বাবা ভৈরব ক্ষমা করবে? না, করবে না। সেও বলবে যে এই প্রাণীটা তোমার কি দোষ করলো, তাকে কেন তুমি ব্যথা দিলে, তাই না? বোঝার চেষ্টা করো। সবার জন্যেই আনকন্ডিশনাল। দুটো বিস্কিট যদি 5 টাকা 10 টাকার দুটো বিস্কিট যদি ওই মানুষটা ওই প্রাণীটাকে দাও, সেও কিন্তু তাকিয়ে বলবে যে হ্যাঁ মানুষটা ভালো, তাই না? পরের বার তোমাকে আর তোমার দিকে চিৎকার করে ঘো ঘো করে আসবে না, তখন তোমাকে দেখলে লেজ মারবে। একটা রাত্রেবেলা যদি ফেরো তোমাকে একটা প্রোটেকশনও দেবে। নিঃস্বার্থ ভালোবাসা এটাকেই বলে। ওকে, দেখি গাইডেন্স কি।
There is no light without darkness. অন্ধকার ছিল তোমার জীবনে, সেখান থেকে বেরোবার জন্যই কিন্তু এই সম্পর্কটা তোমার জীবনে এসছে, তোমাকে অনেক কিছু শেখানোর জন্য, তোমাকে লাইটের দিকে নিয়ে যাওয়ার জন্য, অন্ধকার তোমার জীবনের থেকে দূর করার জন্যই সে এসছে। ওকে, তুমিও ওর জীবনে কিছু অন্ধকারকে দূর করবে বলেই তুমি ওর জীবনে যাচ্ছ। Okay, allow yourself to rest. ভাবনা চিন্তা করো, রেস্ট নাও, মনটাকে স্থির করো, ভাবনা চিন্তা করো। আর কি, বি গ্রেটফুল। দেখো বারবার গ্র্যাটিটিউড, গ্রেটফুল এটাই আসছে। কৃতজ্ঞতা বোধ তোমার মধ্যে খুব কম। প্লিজ don't mind, যা সত্যি সেটাই আসবে। Watch for the signs, growth is essential. তোমার নিজের ভিতরে গ্রোথ আসলে অটোমেটিক তুমি এই মানুষটাকে পাবে। Watch for the sign. এখানে গ্রোথ এসেনশিয়াল। কখনই গ্রোথ আসবে? তোমার মানসিক উন্নতি যখন হবে, গ্রেটফুল যখন হবে, প্রত্যেকটা তোমার জীবনে যে এই মানুষটা এসছে তার জন্যে কৃতজ্ঞ থাকো। তুমি যে জীবন পেয়েছো, শ্বাস নিচ্ছ, তার জন্যে কৃতজ্ঞ থাকো। Okay, light up your soul. তোমার আত্মাকে জাগ্রত করো, one step at a time. নিজের জীবনটাকে উন্নতির দিকে নিয়ে যাও, এক একটা স্টেপ করে এগো, অটোমেটিক কিন্তু তোমার জীবনে ভালো জিনিস আসতে বাধ্য। তুমি যেটা চাইছো ঈশ্বরের কাছ থেকে, বারবার করে ম্যানিফেস্ট করছো, বারবার করে লিখছো, এই রিডিং এর সবকিছু ভালো আমার হোক, শুধু আমার হোক কেন, সবার ভালো হোক। আমার খালি এই রিডিং এর সব ভালোটা আমার হোক, ওয়াই? এই রিডিং এর সব ভালোটা সবার হোক, আনকন্ডিশনাল লাভ। ওকে, <laughs> ভালো থেকো সবাই, have fun. আর যদি নিজস্ব রিডিং এর দরকার থাকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে নিজের বাড়িতে বসে নিজেদের রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আজকে আসছি, বাই বাই, have fun.